সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20 শেষে অন্তত এই বাক্যটি আমার খুব মনে পড়ছে। মনে পড়াটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ আসলে যে পারফর্ম করেছে, ব্যাটিং বলেন, বোলিং বলেন, দুই সাইডে বাংলাদেশের যে পারফরমেন্স ছিল হতাশাজনক অ্যাজ এ টি-20 ম্যাচে, সেটার জন্য এই বাক্যটা আমি মনে করি পারফেক্ট। কাট। আমার ব্যাগ নিয়ে যাবে না তো? পুরো ওয়ানডে সিরিজ জুড়ে বাংলাদেশকে ভুগিয়েছে ব্যাটিং লাইন আপ। টেস্টও তাই ছিল, কিন্তু টি-20-তে এসে যোগ হয়েছে বোলিংও। বাংলাদেশ দল টস হেরে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিল। ওপেনিংয়ে নেমে দারুণ স্টার্ট এনে দিয়েছিলেন পারভেজ হোসেন ইমন, 176 প্লাস স্ট্রাইক রেটে তার শুরুটা ঠিকঠাকই ছিল, কিন্তু ক্রমেই যখন বাংলাদেশের সময় গড়াতে থাকে, বাংলাদেশের স্কোর আসাটা টি-20 থেকে এটা ওয়ানডেতে যেতে থাকে আমরা দেখেছি, এবং সেই ফলাফলই হয়েছে, রেজাল্টও তাই এসেছে। বাংলাদেশ 154 রানের মধ্যে থেমে গিয়েছে। আমরা জানেন যে পাল্লেকেলের যে উইকেট, রানের প্রসবা, এই উইকেটে 155 নিচে রান করে জেতা খুবই টাফ। মাত্র একটা দল 150-র নিচে রান করে জিততে পেরেছে, এছাড়া কোনো দল এই উইকেটে অন্তত জিততে পারেনি, কারণ এই উইকেটটা বরাবরই হচ্ছে রানের উইকেট। সেই উইকেটে যখন বাংলাদেশ 150-র ঘরে আটকে গিয়েছে, তখন বাংলাদেশের বোলারদের জন্য চ্যালেঞ্জ হওয়া স্বাভাবিক, কিন্তু সেই চ্যালেঞ্জে এত বড় পাহাড় সম হয়ে দাঁড়াবে সেটাই হয়তো কল্পনা করেনি কেউ। নতুন প্রায় এক বছরের বেশি সময় পর সাইফুদ্দিন দলে সুযোগ পেয়েছেন, তিনি শুরুই করেছেন 14 রান দিয়ে। পরের ওভারে আমরা দেখেছি তাসকিন দিয়েছেন 16 রান এবং খেয়েছেন এক ছক্কা দুটি চার। সো এরকমভাবে বাংলাদেশের বোলাররা মার খেতে থাকে। উল্টো দিকে ব্যাটিংয়ে পাথুম নিশাঙ্কা এবং কুশল মেন্ডিস দেখিয়েছেন এই উইকেটে আসলে কিভাবে ব্যাটিং করতে হয়। তাদের ব্যাটিং, বাংলাদেশের বোলিংয়ের দৈন্যতা, ব্যাটিং তো আমাদের দৈন্যতা ছিলই, আর শ্রীলঙ্কা দেখিয়ে দিয়েছে কিভাবে একটা স্পোর্টিং উইকেটে ব্যাট করতে হয়। সব মিলিয়ে তারা নিজেদের ঘরের মাঠের যেই সুযোগ সেটা শতভাগ কাজে লাগিয়েছেন, আর বাংলাদেশ ব্যর্থ হয়েছে আর একবার। সিরিজের প্রথম টি-20 হেরে গিয়েছে এবং ডাম্বুলাতে হবে দ্বিতীয় ম্যাচ, সেই ম্যাচ হয়ে যাবে সিরিজ বাঁচানোর। যদি সেটি বাঁচাতে না পারে তাহলে বাংলাদেশকে আরেকটি সিরিজ, অর্থাৎ 3-এ 3, তিনটি সিরিজ হারিয়ে বাড়ি ফিরতে হবে। এই ছিল শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়াম থেকে Himu আক্তার, দেশকাল নিউজ।